Hello friends, welcome to our channel ATA News Bangla. বন্ধুরা, 2025-এর এসএসসি পরীক্ষা 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর হওয়া নিয়ে যে বিজ্ঞপ্তি ইতিমধ্যে স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করেছে, আজকের রায়ের পর সেই পরীক্ষা পেছনোর কি কোনো সম্ভাবনা রয়েছে, পেছলেই বা পরীক্ষা কতদিন পেছুতে পারে, এই সংক্রান্ত বিস্তারিত ব্যাখ্যা আজকে আমরা এই ভিডিওয়ে আপনাদের দিতে চাই। আজকে এসএসসি 2016 মামলার একটি গুরুত্বপূর্ণ বিষয়ে শুনানি ছিল। শুনানি চলাকালীন কিন্তু বিচারপতিরা পরিষ্কার বলে দিয়েছেন যে 2016 সালে যারা আনটেন্টেড প্রার্থী তাদের ক্ষেত্রে এনসিটি নতুন যে রুলস, সেই রুলস কিন্তু কার্যকরী হবে না। অর্থাৎ তারা কিন্তু পুরনো যে রুলসে ছিল সেই রুলসেই কিন্তু আবেদন করতে পারবে। এক্ষেত্রে তাদের আবেদনের জন্য 10 দিন সময় যে অ্যাপ্লিকেশনের, সেটা কিন্তু তারা পাবে এবং সেক্ষেত্রে যদি পরীক্ষার দিন পেছোতে হয় এসএসসিকে তাই করতে হবে। এখানে একটা বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো শুনানি চলাকালীন কিন্তু যোগ্য প্রার্থীরা তারা কিন্তু বলেছেন যে টেন্টেড হিসাবে যারা চিহ্নিত হয়েছেন, অর্থাৎ যারা 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত স্কুল যাচ্ছেন না, তারাও কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় আবেদন করে ফেলেছেন। সেক্ষেত্রে কোর্টের পর্যবেক্ষণ আজকে হয়েছে যে এটা কিন্তু হওয়া কাম্য নয় বা উচিত নয় এবং স্বচ্ছতার সম্পূর্ণ দায়িত্ব কিন্তু এসএসসিকে নিতে হবে। যদিও রায়ের যে কপি, সংক্ষিপ্ত রায়ের কপি, এক কপি একটা পেজ, সেখানে কিন্তু এ বিষয়ে কোনো উল্লেখ করা নেই। পরীক্ষা পেছনো নিয়ে কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন চ্যানেলে কিন্তু একটা বিভ্রান্তির সৃষ্টি হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে পরীক্ষা পেছোতে, ডেট পেছোতে পারে যদি সরকার এই প্রার্থীদের যারা 2016 সালের আনটেন্টেড অথচ তাদের নম্বর 50%-এর কম আছে, তারা কিন্তু যদি অ্যাপ্লিকেশান করা তাদের না হয় বা তাদের পরীক্ষা সংক্রান্ত কোনো সমস্যার সৃষ্টি হয়, তাহলে কিন্তু তাদেরকে সুযোগ দিতে হবে। সেক্ষেত্রে পরীক্ষা পেছোতেও পারে। এখন প্রশ্ন হলো সরকার এক্ষেত্রে কি করে তার দিকেই কিন্তু তাকিয়ে রয়েছে, মানে এসএসসি কি করে। কারণ আমরা জানি কোর্ট ইতিমধ্যেই বলে দিয়েছে 31শে ডিসেম্বরের মধ্যে সমগ্র নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে, অর্থাৎ কাউন্সিলিং শেষ করে স্কুলে স্কুলে জয়েনিং করিয়ে দিতে হবে। সেক্ষেত্রে পরীক্ষা যদি পিছিয়ে যায় তাহলে পশ্চিমবঙ্গে কিন্তু পরীক্ষার ডেট নিয়ে ভীষণ সমস্যা সৃষ্টি হবে। কারণ 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বরের পরের পশ্চিমবঙ্গের যে সাধারণত এই ধরনের পরীক্ষাগুলো আপনার হয়, ছুটির দিন বা আপনার রবিবার, এবং সেক্ষেত্রে যদি রবিবার পরীক্ষা না হয় তার পরের দিনে কিন্তু, অর্থাৎ পরের রবিবার কিন্তু মহালয়ের ছুটি আছে এবং তারপরে দুর্গাপুজো শুরু হয়ে যাচ্ছে। তাহলে দুর্গাপুজোর পরে যদি পরীক্ষা করতে হয় সেক্ষেত্রে কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। অলরেডি আপনারা জানেন গ্রুপ সি গ্রুপ ডির অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু সমগ্র পরীক্ষা পিছিয়ে যেতে পারে এবং সেক্ষেত্রে রাজ্য সরকার বা এসএসসিকে আবার আবেদন করতে হবে কোর্টের কাছে যে তারা যেন এই যে মেয়াদ 31শে ডিসেম্বর পর্যন্ত এই মেয়াদটি বাড়ানো হয়। এখন কালকে আমাদের কাছে যেটুকু খবর এসছে তাতে করে কালকে নবান্নে বা বিকাশ ভবনে একটা উচ্চ পর্যায়ের বৈঠক হতে চলেছে। সেই বৈঠকে সিদ্ধান্ত হবে পরীক্ষার দিনক্ষণ পেছোবে কিনা এবং পরীক্ষার যে সময়সূচি সেটা কোনো পরিবর্তন হবে কিনা। তবে আমরা যদি এটা বলেন যে আমরা যদি আপনাদের কাছে এটা বলতে চাইছি যে পরীক্ষা পেছনো সংক্রান্ত কোনো নির্দেশ কিন্তু সুপ্রিম কোর্ট আজ দেয়নি এবং সরকারও অবশ্যই চাইবে পরীক্ষা কিন্তু নির্ধারিত ডেটে হওয়ার, কারণ ওই ডেটে দুটিতে পরীক্ষা হবে সেই সংক্রান্ত সমস্ত নির্দেশ বিভিন্ন জেলায় জেলায় বিভিন্ন যারা পরীক্ষা পরিচালনা করবেন তাদের কাছে পৌঁছে গেছে এবং সরকার কিন্তু ওই দুটো ডেটে পরীক্ষা হবে সেটা নিয়েই এগুচ্ছে। এখন এই মুহূর্তে পরীক্ষা পেছনোর কোনো খবর নেই। যদি খবর আমাদের কাছে আসে বা আমরা পাই তাহলে আমরা কিন্তু চ্যানেলের মাধ্যমে সেটি দিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ পাশে থাকার জন্য। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করুন।